নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর, তোমরা দেখে চিনতে পারছো এটা কোথাকার প্যান্ডেল? তো এটা হলো বাছড়ির প্যান্ডেল। তো আমি গিয়েছিলাম পঞ্চমীর দিন ঠাকুর দেখতে। তো পঞ্চমীর দিনের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমাদেরকে বলেইছিলাম ভিডিও আসতে একটু দেরি হবে, কেন পুজো কটা দিন আমি প্রচুর ব্যস্ত থাকি, তার জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। তো চলো বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে, আর ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই চলো। তো দেখো দুর্গা মায়ের মূর্তিটা কিন্তু দারুণ হয়েছে একদম। তোমরা ফোন থেকে কতটা কিছু মানে বুঝতে পারছো জানি না। তো দেখো আর এই ভেতরের পজিশানটা দেখো কত সুন্দর, মানে দেখে মন ভরে যাবে। আর প্রতি বছর দেখি নতুনত্ব প্যান্ডেলটা হয়, প্রতি বছর কিন্তু আমি এখানে যাই, তো দারুণ লাগে দেখতে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। আর ওপরে পজিশানটা দেখো কত সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা লাইক কমেন্ট করে জানাবে। আর যারা এখনও যাওনি প্লিজ দেখে এসো, দারুণ হয়েছে। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।